Karandighi থানার টুঙ্গিদিঘি নিকটস্থ মিরদিঘিতে আয়োজিত হয়েছে বগিয়া ভাওয়াইয়া উৎসব। বুধ এবং বৃহস্পতি দুদিন ব্যাপী চলা উৎসবের উদ্বোধন করেছেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন। বুধবারে রাজবংশী সমাজের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন খ্যাতনামা শিল্পীরা। রাজবংশী গাভুর সংঘ পরিচালিত বগিয়া ভাওয়াইয়া উৎসবের মঞ্চ থেকে রাজবংশী সমাজের গুণী মানুষদের সম্মান জানানো হয়। এই উৎসবকে কেন্দ্র করে বারানগাঁও মিরদিঘি এলাকাতে বিশাল মেলার আয়োজন করা হয়েছে। রাজবংশী গাবুর সংঘের প্রতিনিধি মোহনলাল সিংহ জানিয়েছেন, জমি বিক্রি করে মেয়ের বিবাহ বন্ধ করা আবেদনে এই উৎসব আয়োজিত হচ্ছে। প্রতিবেশী দেশ ছাড়া উত্তরবঙ্গে কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি সহ বিভিন্ন জেলার মানুষেরা এই উৎসবে সামিল হয়েছেন। রাজবংশী ভাষা, কৃষ্টি, সংস্কৃতি সহ রাজবংশী সমাজের ইতিহাস তুলে ধরার লক্ষ্যেই এই উৎসব আয়োজিত হচ্ছে। নাচ গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে খ্যাতনামা রাজবংশী শিল্পীরা অংশগ্রহণ করেছেন। বগিয়া সহ পরম্পরাগত খাবারের প্রদর্শনী রয়েছে এখানে।
অষ্টম বছরকিয়া বগিয়া ভাওয়াইয়া উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হল মীরদিঘি, বারনগাঁও, টুঙ্গিদিঘি, থানা করণদিঘি, জেলা Uttar Dinajpur। এই বগিয়া উৎসবের আসলে মূল বিষয় হচ্ছে যে বগিয়া এটা আমার রাজবংশী পৌষ সংক্রান্তির একটা পিঠা, কিন্তু এইটা কেন্দ্র করে আমার রাজবংশী ভাষা, রাজবংশী কৃষ্টি, রাজবংশী সংস্কৃতি আর রাজবংশীর যে ইতিহাস, উজ্জ্বল ইতিহাস, সেই ইতিহাস তন্ত্রী ধরার জন্য, মানে তুলে ধরার জন্য এই বগিয়া ভাওয়াইয়া উৎসবের আয়োজন।
অন্যদিকে এই ধরনের অনুষ্ঠান করার জন্য রাজবংশী গাবুর সংঘের প্রতিনিধি মোহনলাল সিংহকে ধন্যবাদ জানিয়েছেন রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন।
আমি রাজবংশী করণদিঘি গাবুর সংঘের যে কর্ণধার মোহনলাল সিংহ, মোহনলাল সিংহকে অসংখ্য ধন্যবাদ জানাবো যে রাজবংশী সমাজ রাজবংশী সমাজ যে পিছিয়ে দিন দিন পিছিয়ে পড়ে যাচ্ছে, আমাদের দিন দিন সম্পত্তি বেচে সম্পত্তি বিক্রি করে নিয়ে বেটি বেটি বিয়ে দিচ্ছি। এই বেটি বেটি বিয়ে রক্ষা করার স্বার্থে যে মানুষকে একটা প্রচার করছে, এটা আমাদের সমাজে যেন খুব তাড়াতাড়ি ছড়ায় যায়, এটাই আমি সাধারণ মানুষকে বলতে চাই।